হ্যালো বন্ধুরা, তো চলো আমি আজকে ভীষণ টেনশানে আছি। তো কেন টেনশানে আছি সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আর সত্যি বলতে গেলে নিজের বৃহস্পতি বাঁচাতে গিয়ে আমি আমার বান্ধবীর ঘরে পুরোপুরি শনি লাগিয়ে দিয়ে এসেছি। তার কারণটা হচ্ছে আমি তোমাদেরকে বলছি, আমার এক বন্ধু আমাদের বাড়ি এসেছিলো, তা সে নতুন নতুন জ্যোতিষবিদ্যা শিখেছে। নতুন নতুন জ্যোতিষবিদ্যা শিখেছে, তো আমারও সাদা মনে কাদা নেই। আমি ওকে বললাম যে দেখ, তুই জ্যোতিষবিদ্যা শিখেছিস, তাহলে তুই আমাকে আমার হাতটা একটু দেখে দে, আমার ভাগ্যটা কি চলছে না চলছে বা আমার ভবিষ্যতে কি হবে না হবে সেগুলো একটু দেখে দে। ফ্রিতে যদি দেখানো যায় তাহলে সেটা তো ভালোই হয়। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে দেখে দে। তা ও দেখলো আমার হাত, বাঁ হাত দেখলো, ডান হাত দেখলো, দেখার পরে দু হাত দেখার পরে তারপরে বললো যে তোর বৃহস্পতিটা খুব ভালো, বৃহস্পতিটা খুব ভালো, তবে কারোর সাথে মিথ্যা কথা বলবি না, আর সবার সাথে ছলছাত্রী কারোর সাথে করবি না, মানে তাহলে বৃহস্পতিটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, যেহেতু এখন ভালো আছে। তাই বললাম ঠিক আছে, আমি তো মিথ্যা কথা খুব একটা বলি না, আর যদিও কাউকে বাঁচানোর জন্য হয় তাহলে বলি, না হলে বা নিজে যদি বাঁচার হয় কিছুতে তাহলে বলি, না হলে মিথ্যা কথা খুব একটা বলি না। তা সেই ক্ষেত্রে আমার মিথ্যা কথা বলা সেরকম প্রয়োজন পড়ে না কারোর সাথে সেইভাবে। তো আমার এক বান্ধবী, সে হচ্ছে পরকীয়ায় লিপ্ত। সে তার বর থাকতে, বাচ্চা থাকতে সে আরেকজনের সঙ্গে তার রিলেশানে সে জড়িত। তা সেই জিনিসটা আমি জানি। আমার বান্ধবীকে আমি বললাম, বুঝিয়ে বললাম যে দেখ এসব করিস না, তা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে যাই হোক সংসারটা ঠিক করে দেখ, এসব করিস না, মানে পরপুরুষের সাথে রিলেশান না রাখাই ভালো। বেশি কিছু বলতে গেলেও আবার এসব বিষয়গুলো খারাপ হয়ে যায়। তা ও এখন ভালোবাসায় লিপ্ত, ও তো আর কোনো কথাই শুনবে না, এক কথা এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বার করে দেবে। তো আমি ওকে বুঝালাম, বোঝানোর পরে বলছে আমার বর এরকম, আমার বর সেরকম, হ্যানা ত্যানা বা নানান রকম সে আমাকে বললো। আমি চুপচাপ শুনলাম, তার কিছু বলিনি, যেটা জানি সেটা নিয়ে আর বেকার ঘেটে তো লাভ নেই। তা সেখানে হঠাৎ দেখি একদিনকার স্বামী স্ত্রীর মধ্যে, মানে বান্ধবী বান্ধবীর বরের মধ্যে ভীষণ ঝামেলা হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, চিল্লামিল্লি হচ্ছে। তাই আমি বললাম যে যাই, পাশাপাশি আছি যখন যাই একটু দেখে আসি গিয়ে দৌড়ে কী হলো, ঝামেলা হচ্ছে কেন। ব্যাস যেই না গেছি, আরও তো ব্যাস কপালে কী যে ছিল। তা যাই হোক গেলাম, যাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে কী রে তোরা এরকম ঝামেলা করছিস কেন, এত বাচ্চাটা রয়েছে সামনে। তা হঠাৎ করে বান্ধবীর বর বললো, তুমি কি জানো ওর অমুকের সাথে ওর রিলেশান আছে। এবার কি করব, আমাকে তো বৃহস্পতি বাঁচাতে হবে, বৃহস্পতি ডাউন হলেও তো মুশকিল। ব্যাস আমি বললাম হ্যাঁ জানি অমুকের সাথে রিলেশান আছে। যেই না বললাম, বান্ধবীর ঘরে আরও অশান্তি, আরও ঝামেলা, মানে নিজের বৃহস্পতি বাঁচাতে গিয়ে বান্ধবীর ঘরে পুরো টোটালটাই শনি লাগিয়ে দিলাম। এখন কথাটা হচ্ছে আমি কি ঠিক করলাম? নিজের বৃহস্পতি বাঁচাতে গিয়ে বান্ধবীর ঘরে পুরো শনি লাগিয়ে দিয়ে আসলাম। হয়তো আমি যদি মিথ্যা কথা বলতাম তাহলে হয়তো বান্ধবীর এই মুহূর্তে হয়তো সেই সম্পর্কটা খারাপ হতো না বা ঝামেলাঝাটিটা হতো না। আমি কি এটা ঠিক করলাম? আমি বাড়ি এসেও এখন চিন্তা করছি যে আমি কি এটা ঠিক করেছি কি না। তোমরা একটু বলো যে আমি এটা কী করেছি।